প্রিয় ছাত্রছাত্রী, আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম কিভাবে একটা ভালো প্রেসি লেখা যায়। ভালো প্রেসি লিখতে গেলে কোন কোন জিনিস আমাদের গ্রহণ করতে হয়, কোন কোন জিনিস আমাদের বর্জন করতে হয় এবং প্রেসি লিখলে আমাদের কোন কোন স্কিলের ডেভেলপমেন্ট হয়, এগুলো আলোচনা করেছিলাম। এবং আমি আগের ক্লাসে বলেছিলাম যে এর পরের ক্লাসগুলোতে আমি একটা করে প্যাসেজ নিয়ে আসব এবং প্রতিটা প্যাসেজ ভালো করে ব্যাখ্যা করার পর সেখান থেকে কিভাবে প্রেসি লিখতে হয় তা হাতে কলমে দেখিয়ে দেবো। এখানে একটা প্যাসেজ পেয়েছি, এই প্যাসেজের মধ্যে কটা প্যারা দেখতে পাচ্ছি? 1, 2, 3। ফার্স্ট প্যারাটা একটু পড়ি। আর প্রেসি লিখতে গেলে কি বলেছি যে আননোন ওয়ার্ডগুলোর অর্থ আমাদের উদ্ধার করতে হবে, ইম্পর্ট্যান্ট লাইনগুলোকে, ফ্রেজগুলোকে অথবা ওয়ার্ডগুলোকে আন্ডারলাইন করতে হবে। The first character of right childhood is that it is modest. তাহলে প্রথম লাইনটা তো আমাদের ইম্পর্ট্যান্ট, যে রাইট চাইল্ডহুডের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে মডেস্ট হতে হবে। এবার মডেস্ট শব্দটা যদি আমার আননোন মনে হয়, তার একটা সমার্থক শব্দ এখানে আমরা পাচ্ছি humble. A well bred child does not think it can teach its parents. একজন ছেলে যে ভালোভাবে বড় হয়ে উঠছে সে কখনোই ভাবে না যে সে তার বাবাকে শিক্ষা দিতে পারে। Or that it knows everything, অথবা যে সে সব জানে। It may think its father and mother know everything. সে ভাবতেই পারে যে তার বাবা মা সব কিছু জানেন। পারহ্যাপস সম্ভবত that all grown up people know everything, যারা বড় হয়েছে তারা সবাই সব কিছু জানে। Very certainly it is sure that it does not, কিন্তু নিশ্চিত এটা ঠিক না যে সবাই সব কিছু জানবে, এটা নিশ্চিত করে বলা যায় যে সম্ভব নয়। And it is always asking questions and wanting to know more. আর কি হয়, সে সবসময় প্রশ্ন করতে থাকবে এবং আরও বেশি কিছু জানতে থাকবে। প্রথম প্যারাতে আমরা কি কি জানতে পারলাম যে একটা রাইট চাইল্ডহুডের প্রথম বৈশিষ্ট্য হবে সে তার মধ্যে মডেস্টি থাকবে, আর সে কখনোই ভাববে না যে সে সব কিছু জানে বা সে তার বাবা মাকে শিক্ষা দিতে পারবে। তার ধারণা থাকে বরং যে তার কাছে বাবা মা সব কিছু জানেন, এমনকি যতগুলো গ্রোন আপ লোক আছে তারা হয়তো সমস্ত কিছু জানে বা জানেন, কিন্তু বাস্তবে তা সম্ভব নয়। এবং আরেকটা বৈশিষ্ট্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে it is always asking question, সবসময় সে প্রশ্ন করতে থাকে, and wanting to know more, আরও বেশি কিছু জানতে থাকে। তাহলে ইনকুইজিটিভনেস তার মধ্যে পাওয়া যায়।
এরপর সেকেন্ড ক্যারেক্টারটা কি আছে আমরা দেখি। Then the second character of right childhood is to be faithful. দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে রাইট চাইল্ডহুডের যে ফেথফুল হতে হবে। কার কাছে? বাবার কাছে। Perceiving that its father knows what is good for it, তাকে উপলব্ধি করতে হবে যে কোনটা তার পক্ষে ভালো। পারসিভ, রিয়েলাইজ, উপলব্ধি করা। অ্যান্ড তাহলে সেকেন্ড এই লাইনটা ইম্পর্টেন্ট হবে। And having found always when it has tried its own way against his that he was right and it was wrong. আরেকটা কি দেখা যায় যে যখনই কোনো ছেলে তার বাবার বিরুদ্ধে গিয়ে কিছু করে, পরে দেখা যায় যে তার বাবা ঠিক, সে ভুল। এ নোবেল চাইল্ড, একটা নোবেল চাইল্ড কি করবে? ট্রাস্ট হিম, বিশ্বাস করবে কাকে? বাবাকে। অ্যাট লাস্ট হোলি, পুরোপুরিভাবে। And will walk blindfold with him if he bids it. যদি বাবা নির্দেশ দেন তাহলে তিনি অন্ধের মতোই হাঁটবেন তার সাথে। ব্লাইন্ডফোল্ড শব্দটার অর্থ কি? Someone's eyes are covered to stop them from seeing, মানে কোনো কিছু চোখ বন্ধ করা অবস্থা। আর বিড মিনস অফার করা। তাহলে ফার্স্ট প্যারাতে আমরা কি পেলাম? যে একটা ভালো ছেলের প্রধান বৈশিষ্ট্য হবে তার মধ্যে মডেস্টি থাকবে, সে রিয়েলাইজ করবে যে তার বাবা মাকে জ্ঞান দেওয়ার ক্ষমতা তার নেই, বরং সে উপলব্ধি করে তার বাবা মা এমনকি যারা সিনিয়র আছেন তারা সব কিছু জানেন, যদিও এটা বাস্তবে ঠিক না, এবং সে প্রতিনিয়ত প্রশ্ন করে জানার জন্য। দ্বিতীয় প্যারাটাতে আমরা কি বৈশিষ্ট্য পেলাম? যে ভালো চাইল্ডহুডের কি বৈশিষ্ট্য থাকবে? ফেথফুলনেস। কার কাছে? তার বাবার কাছে। সে যখনই বাবার বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করে দেখা যায় যে তার বাবা ঠিক, সে ভুল, তাই সে তার বাবাকে পুরোপুরিভাবে বিশ্বাস করে এবং বাবা যদি তাকে ডাকে সে অন্ধের মতো পথ অনুসরণ করে চলতে থাকে। এরপর দেখে নিই 3 নম্বর প্যারাতে কি বৈশিষ্ট্য আছে। Then the third character of right childhood is to be loving and generous. ভালোবাসার পাত্র হতে হবে এবং উদার হতে হবে, মানে চ্যারিটি থাকতে হবে। Give a little love to a child and you get a good deal back. যদি ছেলেকে একটু ভালোবাসো অনেক বেশি ভালোবাসা ফেরত পাবে। It loves everything near it, তার কাছাকাছি যা থাকে সবাইকে, সব কিছুকে সে ভালোবাসে। When it is right kind of child would hurt nothing. আর যদি একটা সত্যি ভালো মনের ছেলে হয় সে কাউকে আঘাত করবে না। Would give the best it has always, তার যা আছে তার সব থেকে ভালোটা সে দেওয়ার চেষ্টা করবে। Does not wish to get everything good in the house for itself, এবং বাড়িতে যদি ভালো কিছু থাকে সেটাই সে পেতে চাইবে এটা না। And delights in helping people, মানুষকে সাহায্য করার মধ্যে সে আনন্দ পায়। তাহলে এখানে থার্ড ক্যারেক্টারটা পেলাম। তাহলে আমরা পুরো প্যাসেজটা পড়ে কি জানতে পারলাম যে একটা ভালো ছাত্রের বিভিন্ন ক্যারেক্টারগুলো তুলে ধরা হয়েছে বা বৈশিষ্ট্যগুলো তুলে ধরা হয়েছে। তার মধ্যে প্রধান তিনটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে মডেস্টি থাকতে হবে, ফেথফুলনেস থাকতে হবে, আর লাভিং অ্যান্ড জেনারাস হতে হবে। মডেস্টি থাকবে, তার কাছে লার্নিং করার ইচ্ছা থাকবে, বাবা মাকে বা গুরুজনদের সর্বজ্ঞানী ভাববে, যদিও এটা বাস্তবে সম্ভব নয় এবং সে কখনোই ভাববে না তার বাবা মাকে সে শিক্ষা দিতে পারে। ফেথফুলনেসের ক্ষেত্রে কি দেখা যায় যে সে বা একটা ছেলে তার বাবাকে অন্ধের মতো বিশ্বাস করে, কারণ সে যদি এবং সে ফিল করে যে বাবার পথের বাইরে গিয়ে যদি সে কোনো কাজ করে তাহলে সে ভুল প্রমাণিত হয় এবং বাবা ঠিক প্রমাণিত হয়, তাই সে বাবাকে অন্ধের মতো অনুসরণ করে এবং বাবা যা বলেন তাই সে ফলো করে। তিন নম্বর বৈশিষ্ট্যটা আমরা কি লক্ষ্য করলাম যে একটা ছেলে ভালোবাসা পেতে এবং ভালোবাসতে পছন্দ করে এবং সে জেনারাস হবে, এবং একটু ভালোবাসা পেলে একটা ছেলে অনেক বেশি ভালোবাসা ফেরত দেয় এবং তার কাছাকাছি প্রত্যেককে তার বেস্ট জিনিসটা দেওয়ার চেষ্টা করে এবং সে কিন্তু বাড়ির সব ভালো জিনিসগুলো নেওয়ার চেষ্টা করবে না, বরঞ্চ সে কাউকে হেল্প করে আনন্দ পায়। এটা হচ্ছে এই প্যাসেজটার মূল বিষয়বস্তু। এরপর আমি কি করেছি, ওই প্যাসেজটা পড়ে ওই সাতটা বাক্যে পুরো প্যাসেজটাকে সংক্ষেপে লেখার চেষ্টা করেছি। যদিও পরীক্ষা হলে আমরা এর সুযোগ পাবো না, কিন্তু প্র্যাকটিস করার জন্য এই প্রসেসটা আমাদের ফলো করতেই হবে। ফার্স্ট লাইনটাতে কি দেখছি, the first character of a right childhood is that it is modest, অথবা the first characteristics of a right childhood, এভাবেও আমরা লিখতে পারি এবং সেটাই লেখা ভালো। সেকেন্ড বৈশিষ্ট্য কি পাচ্ছি, a well bred child knows that it can not teach its parents, rather it thinks all grown up people including its parents know everything. তার বাবা মাকে শিক্ষা দিতে পারবে না, বরং সে ভাবে যে তার বাবা মা এমনকি যারা আছে গুরুজনেরা তারা সব কিছু জানে। It remains inquisitive to know more. 4 নম্বর লাইনে কি পাচ্ছি, faithfulness is the second characteristics of a right childhood. তাহলে ফেথফুলনেসটা থাকবে রাইট চাইল্ডহুডের একটা অন্যতম বৈশিষ্ট্য। It realizes that its parents know, এখানে প্যারেন্টস না বলে ফাদার, Its father knows what is good for him and fully follow his guidance. যে তার বাবা তার জন্য কোনটা ভালো সে জানে এবং বাবার গাইডেন্স সে পুরোপুরি অনুসরণ করে। 3 নম্বর বৈশিষ্ট্যটা আমরা এখানে কি লিখেছি? Third character of a right childhood is to be loving and generous. Loving হতে হবে এবং জেনারাস হতে হবে। আর 7 নম্বর লাইনটাতে আমি কি তুলে ধরেছি? It expects love and finds pleasure in charitable activities. ঠিক, ভালোবাসা প্রত্যাশা করে এবং চ্যারিটেবল অ্যাক্টিভিটিসে সে আনন্দ পায়। এরপর আমরা প্রেসি লিখতে গেলে কি করব? একটা টাইটেল দেবো। আমি তাই করেছি, এখানে আমি তিনটে টাইটেল দিয়েছি। বেসিক্স অফ রাইট চাইল্ডহুড, এভাবেও টাইটেলটা লেখা যায়। ক্যারেক্টারিস্টিক্স অফ রাইট চাইল্ডহুড, এভাবেও করা যেতে পারে। Right childhood and its features. এরপর তোমাদের যদি অন্য কোনো টাইটেল ভালো লাগে নিশ্চয়ই লিখতে পারো, যে টাইটেলটা প্রাসঙ্গিক মনে হবে। এরপর আমরা চলে আসি প্রেসিতে। There are three basics of right childhood. তিনটা বেসিক আছে চাইল্ডহুডের, রাইট চাইল্ডহুডের। নেমলি কি সেগুলো? মডেস্টি হবে, ফেথফুলনেস হবে অ্যান্ড জেনারোসিটি হবে। A child should be modest to its elders including its parents. কাদের কাছে মডেস্ট হবে? বড়দের কাছে এবং তার বাবা মার কাছে। অ্যান্ড বি ইনকুইজিটিভ, অনুসন্ধিৎসু হবে, জানার চেষ্টা থাকবে। Faithfulness to its father is another characteristics. বাবার কাছে ফেথফুলনেসটা তার একটা অন্যতম বৈশিষ্ট্য। And it strongly feels that its father knows what is good for it. এ পুরোপুরিভাবে অনুভব করে যে তার জন্য যেটা ভালো তার বাবা জানে। It more than it know, যে সে যা জানে তার চেয়ে তার বাবা তার ভালোটা ভালো করে জানেন। A child likes to love, ভালোবাসতে পছন্দ করে, অ্যান্ড টু বি লাভড, ভালোবাসতেও পছন্দ করে। And finds pleasure in sharing or charity, কোনো কিছু দিয়ে অথবা চ্যারিটি করার মধ্য দিয়ে সে আনন্দ পায়। মেন প্যাসেজটা কত শব্দের মধ্যে আছে? 191। আমরা কত শব্দের মধ্য দিয়ে প্রেসিটা লিখতে পারলাম? 64 ওয়ার্ডস। ঠিক আছে, আমরা যদি এইভাবে নিয়মিত প্র্যাকটিস করি তাহলে প্রেসি রাইটিং ভালো হতে বাধ্য। আমাদের সেন্টেন্স স্ট্রাকচার অবশ্যই নির্ভুল হতে হবে, অপ্রয়োজনীয় অংশ তুলে ধরা যাবে না। আমার এই প্রচেষ্টা ভালো লাগলে আমার চ্যানেল লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আমি পরবর্তী অন্য একটা ক্লাসে নিশ্চয়ই এরকম কোনো ভালো প্রেসি নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো।